আজকে এই ঢেঁড়স নিলাম, এটা ছাদ বাগানের ঢেঁড়স। এটা হয়তো 2 দিনে এরকম জমা হয়েছে। তো এই ঢেঁড়সগুলি নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি চিন্তা করতেছি যে এই ঢেঁড়সের একটা রেসিপি আছে যেটা আমি খুবই পছন্দ করি, তো এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ঢেঁড়সগুলি আগে সব মানে ধুয়ে নিলাম, খুব পরিষ্কার করে ধুয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আজকে ঢেঁড়স দিয়ে একটা রেসিপি করব, আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা। তো এগুলি ছাদ বাগানের ঢেঁড়স, মাশাআল্লাহ অনেকগুলি ঢেঁড়স হয়েছে। তো এখানে আমি এই ঢেঁড়সগুলি এইভাবে টুকরা টুকরা করে নিছি। এই রেসিপিটা আমার খুবই পছন্দ, তো চিন্তা করলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। খেতে খুবই মজা, অসাধারণ একটা রেসিপি। ঢেঁড়সগুলি আমি এই কড়াই দিয়ে দিব। এখন এখানে আমি পানি দিয়ে দিব এটা সিদ্ধর জন্য। অল্প পানি দিয়ে দিলাম। ঢেঁড়সটা একটু অল্প পানি দিয়ে একটু সিদ্ধ করে নিতেছি হালকা। তো এটা সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে। এখন আমি এটা নামাই ফেলবো। এখন কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি দিতে হবে। বিসমিল্লাহ। কাঁচামরিচ, অল্প লবণ, এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা এই ঢেঁড়সগুলি দিয়ে দিলাম। এই ভাজিটা খেতে এত মজা। ঢেঁড়স ভাজি তো বেশিরভাগই কুচি কুচি করে কেটে খাওয়া হয়, কিন্তু এই ভাজিটা একবার হইলেও করে খেয়ে দেখবেন এটা কত মজা। আম্মা এইভাবে ভাজি করতেন। তো এই ভাজিটাতে ঢেঁড়সের পরিমাণও বেশি খাওয়া যায় আর খেতেও খুবই মজা লাগে। আর ছাদ বাগানের ঢেঁড়স তো এটা স্পেশাল, খুবই মজা, আলহামদুলিল্লাহ। ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, এখন এটা আমি নামাই নিব। গায়ে যে পানিটা ছিল, ঢেঁড়সের গায়ে এক্সট্রা যে পানিটা ছিল, এটা শুকাই গেছে। আমার ভাজিটা হয়ে গেছে, এখন এটা নামাই নিব। এই ভাজিটা একবার হলেও করে খেয়ে দেখবেন আপনারা, কারণ এটা এত মজার একটা ভাজি। একটা আছে ছোট ছোট করে টুকরা, মানে পোলে যে ভাজিটা, এটার থেকে হাজার গুণ টেস্টি হয় এই ভাজিটা। তো একটা স্পেশাল রেসিপি দেখাইলাম। আমি এইভাবে ভাজিটা প্রায়ই করি এবং খুব মজার, এই জন্য মজার থাকাতে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।